সকাল থেকে উঠে এত দৌড়োদৌড়ি, ব্লগটা অন করবো কি ভুলেই গেছি। যাই হোক, সকালে কাজকর্ম সেরে পুজো পাঠ, রান্না বান্না, মেয়েকে খাওয়ানো সব কিছু সেরে কিছুটা কাজ সেরে রাতের রান্না এখনও হয়নি। আমি চলে এলাম মেয়েকে স্কুলে দিয়ে। এ দেখো, এখানে এত কিছু মাসকাবারি মালপত্র পড়ে আছে, সেগুলো সব গোছাতে হবে, ঠিকঠাক জিনিসপত্র ঢালতে হবে। এটা যেন একটা সংসারে বিরাট বড় কাজ, প্রত্যেক মাসে জিনিসপত্র গুছিয়ে আনা মনে করে করে আবার সেগুলো অর্গানাইজ করে রাখা। আজকে রাত্রে ভাবছি একটুখানি নিউট্রেলার তরকারি করবো। সোনামাই সোয়ার চাংটা খেতে খুব ভালোবাসে, মানে যেটা ছোটো ছোটো হয়, তো সেই জন্যই আগে এসে রাত্রের জন্য বসিয়ে দিলাম রান্নাটা। দেখো এখানে সোয়া চাঙ্কগুলো আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপর হচ্ছে কুকারে তোমার একটা সিটি মেরে নেবো। আমি সয়াবিন বা সোয়া চাঙ্ক গ্র্যানুলা যাই রান্না করি চেষ্টা করি ওটা করার, আর যে একটু সিটি মেরে দিলে খুব নরম হয়ে যায় বিষয়টা। তারপরে একটুখানি যা চিনি ফিনি যা যা ঢালার ছিল সেসব ঢাললাম। তারপরে হচ্ছে তোমার এদিকে দেখো সয়া চাঙ্কটা কষতেও বসিয়ে দিলাম, একটুখানি ভালো মতো কষিয়ে দিয়ে গরম জল দিয়ে দেবো। তোমরা এটা সবাই জানো সয়াবিন তরকারি আর কী করবো, যেহেতু নিরামিষ, আজকে আমার গুরু পূর্ণিমা, তো সেই জন্য আর পেঁয়াজ ফেঁয়াজ দিইনি, নাহলে একটুখানি পেঁয়াজ টেয়াজ দিয়ে করলে আরও ভালো লাগে খেতে। আমি তো গুরু পূর্ণিমা নিরামিষ খাই, তো সেই জন্য একটুখানি হিং দিয়েও সয়াবিনের তরকারি ভালো লাগে। এদিকে এসে করে নিয়েছি নিরামিষ একটু চাউমিন, শুধু আলু দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। খুব খিদে পেয়েছে, একদিকে বৃষ্টি হয়ে যাচ্ছে আর অন্যদিকে দেখো গরম, রান্নাঘরে বেশিক্ষণ থাকলেই এরকম ঘেমে যাচ্ছি। এদিকে খুব খিদেও পেয়ে গেছে, তো চাউমিনটা খেয়ে নিলাম একটুখানি, সকালবেলা ব্রেকফাস্টও হয়ে গেল। তারপরে ফেসবুকের যা কাজ ছিল সেই সমস্তগুলো করলাম, আমার নিজের কিছু লেখার কাজ ছিল আর কি, সেই সমস্ত করলাম। করে দেখো মেয়ের রেনকোট টেনকোট নিয়ে বেরিয়ে পড়েছি। ঝিরঝির বৃষ্টি হচ্ছে, ও বাবা, ঝিরঝির বৃষ্টি থেকে মানে মুষলধারে বৃষ্টি চলে এলো, মেয়েটাও ভিজে গেলো, আমি তো পুরোই ভিজে গেছি। এসে ওকে স্কুল থেকে নিয়ে এসে ওকে বসালাম, রেনকোট টেনকোট ছাড়িয়ে আনলাম, কী খাবি খা আগে, তারপরে অন্য কিছু করবি না, আগে এসে খেলতে বসে গেছে। এই দেখো, দেখেছো ইরেজারকে ইরেজ করে করে ডেস্কে সেখান থেকে ডাস্টটা তুলে এই যে ক্লে বানিয়েছে ওরা, নাকি ক্লে না গ্লে কী বলে সেই সব হচ্ছে। পুরো ব্যাগ ভিজে গেছে, বই খাতা সব বার করে দিয়েছি। স্কুলে আজকে টিফিন থেকে অ্যাপেল নিয়ে চলে এসেছে বাড়িতে, সেটাই এখন খাচ্ছে। তারপর একটুখানি মুড়ি খেলো, খেয়ে দিয়ে ঘুমাচ্ছিলো। আর বদমাইশিটা কীরকম করে দেখো, এই গ্লেটা নিয়ে ওরা কীভাবে স্কুলে খেলে সেটাই আমাকে দেখাচ্ছে। দেখো মাম্মা, আগে এরকমভাবে ইরেজারটা ইরেজ করি, করে সেই ডাস্টটাকে জড়ো করে করে এরকম গোল করি, তারপর সেটা দেখো এরকমভাবে পেন্সিল দিয়ে এরকম নরম জায়গায় করলে তো হবে না, সেই জন্য আমরা কী করি, এই দেখো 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 বদমাইশি কত রকমের হয় স্কুল ডায়েরির ওপরে। এই যে রুটি বেলা হচ্ছে, কী বলবে বলো, এটা হচ্ছে স্কুলের খেলা। তো তারপরে মেয়েকে ঘুম টুম পাড়িয়েছিলাম। আজকে না বিকেলে একটু একটা খারাপ খবর আসার কারণে মনটা একটু খারাপ হয়ে গেছে। তারপরে মেয়েটা, আমারও খুব খিদে পেয়েছে, আমি সেই সকাল 9টায় চাউমিন খেয়েছিলাম, আর কিচ্ছু খাওয়া হয়নি। মেয়েটাকেও খেতে দেবো, আমিও খাবো বলে একটুখানি সুজি ভিজিয়ে রেখেছিলাম, গোলা রুটি করলাম।
আজকে মা মেয়ে বিকালবেলা বসে বসে গোলা রুটি খেলাম। গোলা রুটি খেতে কার ভাল লাগে গো? আমি বললাম একটু তরকারি নে, বললো না, সস নে, বললো না। তো আমিও এমনি এমনি খেয়েছি, আমার মেয়েও এমনি এমনি খেয়েছি, ভালোই লেগেছে। ঘুম থেকে উঠে দেখো কেন মুখটা বেজার করে বসে আছে। ওর কোনো দিন এই বিকালবেলা ঘুম থেকে উঠতে ভালো লাগে না। যাই হোক, তারপরে পড়তে বসিয়েছি সন্ধেবেলা। কাল তো বাংলা পরীক্ষা, ওরে বাবা, মেয়ের টেনশনের থেকে আমার টেনশন বেশি একদম। ওর নাকি বাংলা পড়তে ভালো লাগে না। দেখো ঘুম এসে গেছে, বলছে বাংলা যে কেন পড়তে হয়, কী অবস্থা ভাবতে পারো, মানে কিছু বলার নেই। তারপর পড়ে টড়ে উঠে কালার করছিল। কালারটা মানে স্কিপই করে যাও, ভীষণ সত্যানাশ করে কালারের, কিছু করার নেই। এই যে বড় বড় ডায়লগ মারছে আর বসে বসে কালার করছে, বসার ধরন দেখো না, বাপরে বাপ। তো আমি এখানে নিরামিষ খাবো বলে নিয়ে এসেছি, ওদিকে মিস্টার দাসকে দিয়ে দিয়েছি। চলো রুটি সয়াবিনের তরকারিটা খেয়ে নিই। টাটা আজকে।